আচ্ছা, তো আজকে আমরা মেল মার্জ সম্পর্কে জানবো। মেল মার্জিং এমন একটি বিষয় বা এমন একটি প্রসেস যার মাধ্যমে আমরা আমাদের পাঠানো কন্টেন্টকে আরও অ্যাট্রাকটিভ করতে পারি। সেটি কিভাবে? ধরুন আমি আমার পার্সোনাল মেলে গিয়েছি, আমি সেন্ডিং মেল, এই মেল থেকে আমি মেল send করতে চাচ্ছি। সেক্ষেত্রে যদি এখান থেকে আমি কম্পোজে ক্লিক করি অ্যান্ড then এখান থেকে আমার কন্টেন্ট দেবো, এখানে তো আমরা আমাদের কন্টেন্ট দেবো, তাই তো? কন্টেন্ট এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সাবজেক্ট, আপাতত কোনো সাবজেক্ট দিচ্ছি না। তো এইখানে আমি যে কাজটি করব, ধরুন এই কন্টেন্টটাকে আমি আরও একটু অ্যাট্রাকটিভ করতে চাচ্ছি, মানে হচ্ছে আমি যাদের কাছে মেল send করব, ধরুন আমি আমার কাছেই send করতে চাচ্ছি এই কন্টেন্টটা অ্যানাদার একটা মেল থেকে। সেক্ষেত্রে আমি কি করব, এখানে দেব হে দেন আসিফ। আচ্ছা, তো আমি আমার কাছে পাঠাচ্ছি বা আমার যে মেল রয়েছে মেলের নেম হচ্ছে ওয়াসিফ। লাইক আমি তারেককে মেল পাঠাচ্ছি, সেই ক্ষেত্রে তারেকের মেল অ্যাড্রেস হচ্ছে tarekhasan@gmail.com, but তার মেল নেম হচ্ছে তারেক হাসান। সেক্ষেত্রে তারেকের কাছে যখন মেল send হবে সেক্ষেত্রে এখানে লেখা আসবে হেই তারেক হাসান। তো তার কাছে যখন মেল send হবে তখন তার নামটা উল্লেখ হবে। ধরুন তারেকের কাছে এই কন্টেন্টটা send করছি, বাট এই কন্টেন্টের শুরুতে তার নামটা অবভিয়াসলি শো করবে। তো এরকম করে কিন্তু আমরা আমাদের যে পাঠানো কন্টেন্ট রয়েছে এটাকে আরও অ্যাট্রাকটিভ করতে পারি। তো এই কাজটি আমরা কিভাবে করব আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার হব। So let's start. প্রথমে আমরা আমাদের মেল লগ ইন দেবো। মেল লগ ইন করার পর এখান থেকে আমরা চলে যাব অ্যাপসে, অ্যাপস থেকে চলে যাব গুগল শিটস। গুগল শিটে আসার পর একদম ব্ল্যাঙ্ক যে পেজটি রয়েছে এই পেজটি আমরা ওপেন করব। অ্যান্ড now তো excel ওপেন হওয়ার পর আমরা কি করব, আচ্ছা আরও একটি কাজ করে নেব। এখান থেকে আমি আমার মেলের কম্পোজে যাব। কম্পোজে যাওয়ার পর এখানে ধরুন আমি আমার যে কন্টেন্ট রয়েছে কন্টেন্টটা দিতে চাচ্ছি, এখানে কন্টেন্ট দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এইখানে যাদের কাছে মেল send হবে, ধরুন এখানে কি করব আমি প্রথমেই গ্রেটার দেন অ্যান্ড নেম দিচ্ছি অ্যান্ড এখানে দিচ্ছি লেস দেন, অ্যান্ড এখানে মূলত আপনার নামটা শো করবে। নাম শো করার পর এখানে দিচ্ছি হাই ফ্রেন্ডস। তো আমি চাচ্ছি যে এখানে নাম শো করবে। নাম শো করার পর এখানে আমার এই মেসেজটা থাকবে, আফটার that এখানে আমার কন্টেন্ট থাকবে, ঠিক আছে। সো এখন আমি এটাকে যদি কেটে দিই, কেটে দেওয়ার পর কিন্তু আমার ডিফল্টে চলে যাবে। I mean আপনার যে ড্রাফটস রয়েছে ড্রাফটস অপশনে কিন্তু আমার মেসেজ বা আমার যে কন্টেন্ট রয়েছে কন্টেন্ট চলে যাবে। তো এটি হচ্ছে আমার কন্টেন্ট, ওপেন করি, দেন যদি আবারও কেটে দিই তখনও কিন্তু আমার ড্রাফটসে কিন্তু আপনার এই যেই কন্টেন্ট রয়েছে কন্টেন্ট থেকেই যাবে। তো এটা এভাবে থাক, আমি চলে যাচ্ছি আবারও আমার excel শিটে। excel শিটে আসার পর এখানে আমরা মূলত একটি এক্সটেনশন অ্যাড করব, তার জন্য আমরা এখানে বেশ অনেকগুলো অপশন পেয়ে যাব, ফাইল, এডিট, ভিউ, ইনসার্ট, অনেকগুলো অপশন কিন্তু এখানে পেয়ে যাব। এখান থেকে আমরা এক্সটেনশন একটি অপশন কিন্তু পেয়ে যাব অ্যান্ড then এখান থেকে আমরা অ্যাড অনসে ক্লিক করব। তো এখান থেকে আমি কি করব, গেট অ্যাড অনস এখানে ক্লিক করব। তো এখানে অনেকগুলো অ্যাড অনস চলে আসবে, আমরা এখান থেকে স্ক্রল করে আমরা এটা নিতে পারি, এই অ্যাড অনস অ্যাড করতে পারি, কিংবা এখানে আমরা লিখতে পারি yet another mail merge। তো এটা লিখেও আমরা কি করতে পারি, সার্চ করতে পারি। সার্চ করার পর এখানে আমাদের যে অ্যাড অনস রয়েছে এটা চলে আসবে। তো এখান থেকে মূলত আমরা এটাকে আমাদের এই এক্সটেনশন অ্যাড করব। তো আমি জাস্ট এই এক্সটেনশন ওপেন করব অ্যান্ড then এখান থেকে আমি ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য এখানে ক্লিক করলে মূলত আমাদের সামনে একটি পপ আপ চলে আসবে বা একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা কি করব, আমাদের যে মেল থেকে আমরা মেল send করতে চাচ্ছি, আমাদের সেন্ডিং মেল এখানে শো করবে। মূলত আপনি যে ব্রাউজার থেকে কাজ করবেন, ধরুন আমি ক্রোমে কাজ করছি, ক্রোমে আমার যে সেন্ডিং মেল রয়েছে এটিকে আমরা লগ ইন করব। তো লগ ইন করার পর এই অপশনটা অটোমেটিক চলে আসবে যখন আমরা ইনস্টলে ক্লিক করব। অলরাইট, তো এখান থেকে আমরা জাস্ট আমাদের মেল সিলেক্ট করব। মেল সিলেক্ট করার পর এখান থেকে আমরা কন্টিনিউ ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে যে পারমিশন রয়েছে এটাকে অ্যালাউ করতে হবে। তো এখান থেকে আমরা অ্যালাউ করে নিলাম অ্যান্ড then আমাদের যেই মেলটি রয়েছে এটি প্রসেসিং হবে। মূলত আমাদের এই মেল থেকেই আমাদের মেল send হবে, আর এখানে সমস্ত ডাটা কিন্তু আমাদের এই এক্সটেনশনে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে নেক্সট করব, যে টোর আসবে এটাই আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে আমার এক্সটেনশন বা আমার অ্যাডঅনস। এখান থেকে আমরা কি করতে পারি, এখন আমাদের সমস্ত ডাটা আমরা এখান থেকে পরবর্তী সিস্টেমে কাস্টমাইজ করে send করতে পারি। এখান থেকে আমরা যে পপ আপগুলো আসবে বা যে টুরগুলো আসবে আমরা জাস্ট এখান থেকে কি করব, ক্লোজ করে দেবো বা স্কিপ করে দেবো। তো এখন এইখান থেকে যদি আমি এক্সটেনশনসে যাই, এক্সটেনশনসে আসার পর এখানে আমরা অ্যাডঅনস পাবো। অ্যাডঅনসে যাওয়ার পর এখানে আমার যে অ্যাডঅনস আমরা অ্যাড করেছি এটা পেয়ে যাব। তো আচ্ছা, আমার অ্যাডঅনস অ্যাড হয়নি মেবি, আমি আবারও ট্রাই করছি। সরি, এখানে আমার এক্সটেনশন অ্যাড হচ্ছে, আমি আবারও দেখাচ্ছি। এক্সটেনশনে যাব, যাওয়ার পর একদম নিচে দেখেন এখানে কিন্তু আমার ইয়েট অ্যানাদার মেল মার্জ যে এক্সটেনশন রয়েছে এটি কিন্তু অ্যাড হয়ে গেল। তো মূলত আমাদের যে এক্সটেনশন রয়েছে এটি অ্যাড করার পর আমরা আবার আমাদের স্প্রেডশিটে চলে আসব। এখান থেকে আমরা একটি অপশন পাবো ইমেল অ্যাড্রেস। তো এইখান থেকে আমরা যে কাজটি করব এখন, এখানে তো অনেকগুলো সেল রয়েছে বা অনেকগুলো কলাম রয়েছে, তো আমরা জাস্ট এখান থেকে ইমেল অ্যাড্রেস যেই কি বলে আপনার যে কলাম রয়েছে সেটাকে সিলেক্ট করব বা সেলটাকে আমরা সিলেক্ট করব। অ্যান্ড then এখান থেকে আমরা জাস্ট এটাকে সিলেক্ট করার পর আমাদের মাউসের যে রাইট বাটন রয়েছে এটাকে ক্লিক করব। করার পর এখানে আপনার ইনসার্ট ওয়ান রো, সরি না, আপনার ইনসার্ট ওয়ান লেফট, তো এখানে আপনার ইনসার্ট ওয়ান কলাম লেফট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আপনার টোটালি ইন্ডিভিজুয়ালি আরও একটা কলাম আপনার ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমরা যে কাজটি করব, আমরা কি চেয়েছিলাম যে আমাদের যেই সেন্ডিং মেইল রয়েছে সেন্ডিং মেইলে প্রথমেই আমাদের, আচ্ছা আমি ড্রাফটে যাই আবার, প্রথমে আমাদের যেই নেম রয়েছে ট্রাফিক নেম, এই নেমটি কিন্তু এখানে শো করবে এমনটাই চেয়েছিলাম। সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে আমরা টাইপ করব নেম অ্যান্ড এখানে রয়েছে ইমেল অ্যাড্রেস। আচ্ছা, তো এখন এখানে আমরা আমাদের ট্রাফিক নেমগুলো ইনপুট করব। ধরুন এখানে আমি আমার টেস্টিং মেল হিসেবে আমার পার্সোনাল মেলটিকে দিচ্ছি, আমি আমার নাম দিলাম আসিফ। আচ্ছা, তো এখানে দিব আমার ইমেল অ্যাড্রেস, একটু বড় করে নিই ইমেল অ্যাড্রেস। অলরাইট, তো এখানে আমরা আরও দেব, আমরা যতজনকে মেল send করতে চাচ্ছি, ধরুন আপনি এই গুগল শিট থেকে 50 জন করে আপনি send করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে 50 জন ট্রাফিকের ইমেল অ্যাড্রেস অ্যান্ড নেম এখানে ইনপুট করে দেব। তো এখানে আমি আরও একটি নেম দিলাম। আচ্ছা, এখানে দেবো ইমেল। তো দুটোই হচ্ছে আমার টেস্টিং মেল, আমার পার্সোনাল মেল। অ্যান্ড এখানে আমরা আরও দেবো যতজনকে আমরা চাচ্ছি send করব, সেই ক্ষেত্রে আমরা নেম দেবো, এখানে আমরা ইমেল অ্যাড্রেস দেবো। এভাবে করে করে আমরা মূলত আমাদের যে ইনপুটগুলো রয়েছে এগুলোকে আমরা ইনপুট করব। তো আপনার কাছে যত ডাটা রয়েছে, I mean আপনি যতজনকে চাচ্ছেন মেল send করবেন, সবার মেলগুলোকে জাস্ট আপনার name and email address copy করে এখানে কপি পেস্ট করে দিয়ে দিতে পারেন, প্রবলেম নেই। তো আমরা মেল নেমগুলো কিন্তু আমাদের মেলে পেয়ে যাবো ইজিলি। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস থাকবে অ্যান্ড এখানে আপনার নেমটুকু থাকবে। তো এখান থেকে আমরা কপি পেস্ট করে করে এনে আমাদের ডাটাগুলো এখানে ইনপুট করতে পারি। তো এখানে আমরা আমাদের ডাটা ইম্পোর্ট করার পর চলে যাব এক্সটেনশনস। এক্সটেনশন থেকে এখান থেকে আমরা get another email address, sorry mail merge, and then এখান থেকে আমরা স্টার্ট মেল মার্জে ক্লিক করব। অ্যান্ড then এখানে আপনার কিছুটা সময় নেবে আপনার আমাদের যেই সেন্ডিং প্রসেসটি রয়েছে সেটি ওপেন হওয়ার জন্য। তো অ্যান্ড then এখানে আমাদের যেই এক্সটেনশন রয়েছে সেটি লোড হবে।
তো এক্সটেনশন ওপেন হওয়ার পর এখানে আমরা একটি অপশন দেখতে পারবো। এখান থেকে আমরা যেটি বুঝতে পারছি যে আমরা একসঙ্গে 20টি মেল এখান থেকে এই এক্সটেনশনের মাধ্যমে কি করতে পারবো, send করতে পারবো। তো এখানে আমরা দুটো অপশন পাবো। প্রথমে আমরা সেন্ডার নেম দিতে পারি। তো এখানে আমি কি দিব, সেন্ডার নেম, ধরুন আমি এখানে ওয়াসিফ দিচ্ছি। অ্যান্ড এখানে ইমেল টেমপ্লেট, এটা হচ্ছে মূলত আমাদের মেন অপশন। আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে আমরা দেখেন একটা অপশন পেয়ে যাচ্ছি, আপনার নো সাবজেক্ট 2 KB একটি আপনার ফাইল আছে। এই ফাইলটি হচ্ছে মূলত আপনার এই যে আমার ফাইলটি আছে, এই ফাইলটি এখানে কিন্তু আমি কোনো রকম সাবজেক্ট দিইনি। তো এখানে যদি দিই আমি অনলাইন কোর্স, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। দিচ্ছি অনলাইন কোর্স, দেওয়ার পর এখান থেকে আমি কি করছি, আবার কেটে দিচ্ছি। তো এখানে আমার ড্রাফটে আমার যেই ফাইল রয়েছে এই ফাইলটি কিন্তু এখানে আপনার শো করবে। তো আচ্ছা, আমি আবারও যাচ্ছি এক্সটেনশন থেকে যাব স্টার্ট মেল মার্জ, দেন এখানে সেন্ডার নেম দিচ্ছি, দেন ইমেল টেমপ্লেট, এখানে ক্লিক করার পর এই দেখুন অনলাইন কোর্স। That's mean আমরা বুঝতে পারলাম এই যে ফাইলটি রয়েছে এটা হচ্ছে মূলত আমার ড্রাফটের এই ফাইলটি। তো এটিকে আমরা কি করব, সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমরা একটা অপশন পাচ্ছি আপনার track email open, click or bounce, এই সমস্ত অপশন কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। এগুলোর একটি অ্যাডভান্টেজ রয়েছে, আমি প্র্যাকটিক্যালি আপনাদের সঙ্গে শেয়ার করছি, নো প্রবলেম। তো এই দুটো অপশন সিলেক্ট করার পর এখানে আমরা আচ্ছা এটাকে যদি আমরা হাইড করে দিই তাহলে কিন্তু আমরা আমাদের রিপোর্টগুলো দেখতে পারবো না। বাট এটাকে আমরা কি করবো, মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পর যে কাজটি হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাট তার আগে আমরা চলুন আমাদের যেই মেল ইনপুট, সরি আমরা যে ইনপুট দিয়েছিলাম আমাদের মেল অ্যাড্রেস, টেস্টিং মেল, তো এইগুলোতে আমরা মেল send করি। তার জন্য আমরা send টেস্ট ইমেল এখানে না, সরি এখানে না, আমরা send টু ইমেলস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিছুটা সময় নেবে আপনার টোটাল কাজটুকু কমপ্লিট হওয়ার জন্য, আমরা ওয়েট করব। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার যতগুলো ইনপুট থাকবে সবগুলো কিছুটা সময় নিয়ে সরাসরি send হয়ে যাবে। send হওয়ার পর এখান থেকে যদি আমরা এই পেজটিকে কি করি, ক্লোজ করি, তাহলে এখানে আমরা কি করতে পারি, আমাদের যে রিপোর্ট রয়েছে এই রিপোর্ট দেখতে পাচ্ছি। দেখুন এখানে সমস্ত রিপোর্ট কিন্তু আপনার ইন্ডিভিজুয়াল কলামে কিন্তু ওপেন হবে। ধরুন আমার মেলগুলো send হচ্ছে, সেক্ষেত্রে এখানে কিন্তু অটোমেটিক্যালি একটি কলাম ক্রিয়েট হয়েছে আপনার মার্চ স্ট্যাটাস বলে, এখানে আপনার মেল send হয়েছে এই বিষয়টি শো করছে। তো এখানে আপনার delivery report, open report, click report. ধরুন কেউ এই মেলটি ওপেন করলো, আমি যদি চাই আবারও আমার পার্সোনাল মেলে যাচ্ছি, পার্সোনাল মেলে যাওয়ার পর দেখুন ইনবক্সে কিন্তু আমার সরাসরি মেলটি চলে এসেছে। তো এটি যদি আমরা ওপেন করি, ওপেন করার পর আরও একটা বিষয় দেখায়, ধরুন আমি মেলটি ওপেন করেছি, ওপেন করার পর এখানে দেখুন আমার নাম এসেছে। শুরুতে যেটি বলেছিলাম আমরা কি করতে পারি, আরও অ্যাট্রাকটিভ করতে পারি। তো এখানে নাম শো করছে, তারপর এখানে কি করছে, হে ফ্রেন্ডস। অ্যান্ড যদি এখান থেকে আমরা একটু স্কিপ করি, দেখুন আমি মেল ওপেন করেছি, এই মেল থেকে মেল ওপেন করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে বোঝাই যাচ্ছে যে আমার মেলটি এখান থেকে ওপেন হয়েছে। তো এখানে আপনার ওপেন মেল শো করবে। দেন আমাদের যদি কোনো লিঙ্ক থাকে, ধরুন আমার এখানে একটি কোর্স লিঙ্ক রয়েছে, তো এটি যদি আমরা ওপেন করি, লিঙ্ক ওপেন করলাম, লিঙ্ক ওপেন করার পর আবারও চলে যাচ্ছে আমাদের শিটে। তো শিটে আসার পর ধরুন আমি আমার লিঙ্কে ক্লিক করেছিলাম, সেই ক্ষেত্রে এখানে আমার ক্লিক শো করছে। তো আপনার যত রকম অ্যাক্টিভিটিস রয়েছে, বা যদি আপনি ওপেন ক্লিক না করেন বা মেল ওপেন না করেন, সেক্ষেত্রে বাউন্স রিপোর্ট দেখাবে, আনসাবস্ক্রাইব করে দেবেন। অনেকেই রয়েছে মেলগুলো পাওয়ার পর কী করে, মেলগুলো পাওয়ার পর এখান থেকে আনসাবস্ক্রাইব করে দেয় যেন আপনার পরবর্তীতে আর মেল না আসে। তো যদি কেউ আনসাবস্ক্রাইব করে দেয় সেক্ষেত্রে এটাও কিন্তু এখানে রিপোর্ট শো করবে। আপনার যত রকম রিপোর্ট রয়েছে এভরিথিং এখানে শো করবে। তো এ হচ্ছে টোটাল বিষয়। আমরা এই সিস্টেমে আমরা এখানে আমাদের মেল ইম্পোর্ট, নেম ইম্পোর্ট সবগুলো ইম্পোর্ট করে আমরা এই ডাটাগুলো ইম্পোর্ট করে আমরা কি করতে পারি, এই সিস্টেমে মেলগুলো send করতে পারি। তো এই কাজটি আমরা তখনই করব যখন আমাদের ট্রাফিক খুবই টার্গেট ট্রাফিক থাকবে, খুবই অল্প পরিমাণ, লাইক আপনার কাছে 50 থেকে 100 ডাটা রয়েছে, তাদের কাছে আপনি অফিসিয়াল মেলগুলো send করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি ইন্ডিভিজুয়ালি নেম, অ্যাড্রেস এগুলো এই ডাটাগুলো ইম্পোর্ট করে দেন আপনি আপনার এই সিস্টেমে এই প্রসেসে মেল send করতে পারেন। ইভেন আপনি এই মেল send করার পর আপনি যার কাছে মেল send করছেন তার মোবাইলে বা তার ডিভাইসে আপনার একটি এক্সট্রা নোটিফিকেশন কিন্তু চলে যাবে, যাতে করে সে বুঝতে পারে যে তার কাছে মেল এসেছে, অ্যান্ড then সে এই মেলটি ওপেন করবে। তো এইভাবে করে আমরা অনেক সুন্দরভাবে আমাদের যে কন্টেন্ট রয়েছে এই কন্টেন্টগুলো আমাদের অডিয়েন্সের কাছে send করতে পারি। I think আপনারা গুগল শিটের মাধ্যমে কীভাবে মেল send করতে হয়, কীভাবে মেল মার্জ করতে হয়, তো এই বিষয়গুলো, এই ট্রিক্সগুলো আপনারা খুব ভালোভাবে শিখতে পেরেছেন। তো আমরা পরবর্তী লেসনে আমরা আরও অ্যাডভান্স কিছু দেখব। আমরা গুগলের আরও বেশ কিছু সার্ভিস রয়েছে, যে সার্ভিসগুলো সম্পর্কে আমরা ইন ডিটেলস আলোচনা করব।